হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ফানি কার্টুন তৈরি করব তোমাদের জন্য, তোমরা সবাই দেখতে থাকো। তো প্রথমে আমি একটি রেক্ট্যাঙ্গেল এঁকে নেব। তো রেক্ট্যাঙ্গেলের নিশ্চয়ই তোমরা সবাই জানো যে চারটি সোজা দাগ থাকে। তো আমি সোজা দাগ করে করে চারটি দাগ কেটে নিলাম। তো তারপরেই দেখবে এটি কি সুন্দর ফানি কার্টুনে পরিণত হয়। তো এবার আমি রেক্ট্যাঙ্গেলের দুটো হ্যান্ড বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ। তারপরে আমি এর দুটো লেগ বানালাম, অর্থাৎ পা বানালাম। তো হ্যান্ডের ফিঙ্গারগুলো আঁকলাম আর লেগের ফিঙ্গারগুলো আঁকলাম। এবার আমি রেক্ট্যাঙ্গেলের দুটো আইস বানাবো আর একটি স্যাড মুখমণ্ডল। তো দেখতেই পাচ্ছ ফেসটা কেমন হয়েছে, স্যাড স্যাড। তো এবার আমি এটিকে কালার করব। তো প্রথমেই আমি নিয়ে নিলাম ইয়েলো কালার। ইয়েলো কালার দিয়ে আমি এখন রেক্ট্যাঙ্গেলের মুখটা কালারিং করে ফেললাম। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরাও এঁকো এটি, কত সুন্দর লাগবে দেখে নিও। খুবই সুন্দর একটা ফানি কার্টুন। তো এবার আমি রেক্ট্যাঙ্গেলের হ্যান্ড অ্যান্ড লেগগুলো আমি কালারিং করে নেব। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। ও এবার আমি রেক্ট্যাঙ্গেলের লেগগুলো করে নিলাম আর মুখমণ্ডল আর হ্যান্ডগুলো করে নিলাম। তো এবার আমি রেক্ট্যাঙ্গেলের আইস করব। তো আইসটাকে আমি ব্লু কালার দিয়ে দিলাম আর ঠোঁটটাকে অর্থাৎ রেড কালার করে দিলাম। কত সুন্দর লাগছে। হুম এবার আমি আঁকবো রেক্ট্যাঙ্গেলের ফ্রেন্ড ট্রায়াঙ্গেল। তো ট্রায়াঙ্গেলের এবার আমি একটি ছোট্ট কার্টুন আঁকবো। তো দেখতেই পাচ্ছ ট্রায়াঙ্গেলের লেগ করলাম। এবার করব হ্যান্ড। হ্যান্ডটাও হয়ে গেল। এবার দুটো হ্যান্ড করে নিলাম আর দুটো আইস করে নিলাম আর একটা স্মাইল ফেস করে দিলাম। ওয়াও, কিতনা সুন্দর है না ইয়ে। তো এবার আমি ট্রায়াঙ্গেলের রেড কালার করে নিলাম। মুখমণ্ডলটা আমি রেড কালার করলাম। আর রেড কালার করার পরে তার আমি হ্যান্ড অ্যান্ড লেগসগুলো করে নিলাম।
তো তারপরে আমি আইসগুলোকে ইয়েলো কালার করে নিলাম, আর আইসগুলোর ভিতরের মণিগুলোকে আমি ব্ল্যাক কালার করে নেব। তো ব্ল্যাক কালার হয়ে গেল। তো দেখা গেল দুটো ফ্রেন্ডস, তো ভেরি ফানি ফ্রেন্ডস, খুবই সুন্দর। তোমরাও কিন্তু বাড়িতে চেষ্টা করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। Tata, bye, see you.